আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমি রিফা, আবারও চলে আসলাম Refa's blog থেকে একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে। আর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার পেজকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনাদের কাছের মানুষদের কাছে আমার ভিডিও শেয়ার করে আমার পাশে থাকবেন। কিন্তু আপনারা কেউ আমার পেজকে সাবস্ক্রাইব করছেন না আর আমি ভিডিও করার উৎসাহ পাচ্ছি না। তো আপনারা আমার পাশে থাকলেই আমি ভিডিও করার উৎসাহ পাবো। তো আজকে আমি চলে গেছি ছাদে পুঁই শাক কাটতে। আর হ্যাঁ, আজকে শুক্রবার। আজকে শুক্রবার হওয়ার কারণে আমার আব্বু আজকে বাজার যেতে পারেনি আর কোনো তরি তরকারিও কিনে আনতে পারেনি। এই জন্য আমাদের কোনো বাসাতে তরকারিও ছিল না। আর এই জন্যই আমরা চলে গেছিলাম ছাদে পুঁই শাক তুলতে। আমাদের ছাদে অনেকগুলোই পুঁই শাক হয়েছিল, আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছিল, একদম টাটকা পুঁই শাক নিজের ছাদে লাগানো। আর সেটাই আমরা আজকে তুলতে গেছিলাম। এই পুঁই শাক দিয়ে আজকে আমরা ভাজি করব। আর এখানে আমি তুলে নিচ্ছিলাম প্রথমে, তারপরে আমার ভাই বলল যে আমি তুলে দিই। তো তারপরে সে হচ্ছে পুঁই শাকগুলো তুলে দিচ্ছিল আমাকে, আর আমি ঝাঁকা ধরেছিলাম। আর এখানে পুঁই শাক তোলার পরে কিছুটা ডাল আমরা নিচে রেখে দিয়েছি যাতে সেখান থেকে আবারও পুঁই শাকের গাছ হতে পারে। আর এখানে অনেকগুলোই পাতা ছিল, সে পাতাগুলো আমরা তুলে নিচ্ছিলাম যাতে মানে সে পাতাগুলো তুলে নিচ্ছিলাম যাতে তারপরে ওখান থেকে আরও বেশি গাছ হতে পারে। নিজের ছাদ বাগানের সবজি খেতে কার না ভালো লাগে, আমাদেরও ভালো লাগে। আপনাদের কার কার ছাদ বাগানে অনেক সবজি গাছ আছে বা ফুলের গাছ আছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর এখানে আমি দেখাচ্ছিলাম আমাদের ছাদের ফুল গাছ, বাগান বিলাস গাছ। আর মাশাআল্লাহ অনেক ফুল হয়েছে, অনেক ফুল হয়েছে। আর এখানে অনেকগুলো বাগান বিলাস আমরা লাগিয়েছি। আর ছাদে এত বাতাস ছিল কি বলবো। আর এখানে বাসায় এসে আমার পুঁইশাকগুলো ঢেলে নিচ্ছিলাম আব্বু আম্মুকে দেখানোর জন্য। আমার ভিডিও আজকে এটুকুই ছিল। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।